শুভ দুপুর বন্ধুরা। তো আমি এখন এই যে জামা কাপড়টা মিলতে এসেছি, কটা জামা কাপড় কেচেছি আর গা কাপড় ধুলাম। ঘরে কাজ হলে বন্ধুরা কত জিনিসপত্র নোংরা, আর ঘরের কত কি নোংরা হয় বন্ধুরা। আর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ভাড়া করলে একটা যদি হল ঘর ভাড়া করা যায় ভিলা, তো সেরকম কম খরচ মানে হয়, তো লোকজন এলে যেমন কাজ বাড়ে। তো কালকে একটু ছোটোখাটো একটুখানি ছেলেদের জন্মদিনে কেক কাটা হয়েছিল, তো সেই সবই আর কি জামা কাপড়গুলো তুলতে এসেছি। সকালে অর্ধেক কেচে দিয়েছিলাম, আবার এই যে এখন তুলতে এসেছি। এগুলো সব কালকে পরা হয়েছিল। তো বিছানার চাদর ফাদর এই যে এখানে সব মেলা আছে, বিছানার চাদর ফাদরগুলো সব কেচে দিয়েছিলাম, দিয়ে আর এই যে এখন মিলতে এসেছি, এই মিলতে এসেছি। সব তুলে দেবো, আবার এ করবো, আর ভিজেগুলো মিলে দেবো বন্ধুরা। এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি বন্ধুরা। ছেলেরা খেয়ে নিয়েছে, কালকে যেহেতু কোনো ঝামেলা করবো না বন্ধুরা ঘরেতে। আমি দিনের বেলা এমনি ছেলেকে পাঁচ তরকারি করে দিয়েছিলাম, আর বিকেলবেলা ওই কেক, চিপস, লজেন্স আর চিকেন পকোড়া করেছিলাম, ওইগুলো আমি ঘরেই করেছিলাম। কেকটা দোকান থেকে কিনেছি, চিপস, লজেন্স, শুধু পকোড়াটা আমি করেছিলাম। তো যাই হোক, তো সেই রকমই আর কি ব্যবস্থা করেছিলাম। আর যে আসবে ওই হাতে কারো দুটো কারো তিনটে এরকম করে বিরিয়ানি আমরা দেবো বলেছিলাম। তো আমরা সেরকম মানে ঘরদোর নেই কি বলবো। আর দিনের বেলা ছাদে এ করলে পারে হতো, কিন্তু দিনের বেলা প্রচণ্ড গরম বন্ধুরা, ছাদে না হলে অসুবিধা, পাখা টাখা না হলে অসুবিধা। তো যাই হোক, ওই জন্য আর কিছু ব্যবস্থা করা হলো না। যদি একটা তিরপল খাটিয়েও করা যেত ভালো হতো। তো যাই হোক, করলো না। তো দেখা যাক আগের বারে কিছু যদি সম্ভব করা সম্ভব হয় তো সবাইকে নেমন্তন্ন করব বন্ধুরা। এখন এই মুহূর্তে আমি নেমন্তন্ন করতে পারলাম না, বলেছিলাম আপনাদের, বলেছিলাম, আপনারা তো এলেন না।
তো চলুন, এই যে ছেলেদের চান করেছে, প্যানগুলো মিলে দিই। তো চলুন বন্ধুরা, আর দেখুন না রোদ্দুর, দেখুন না ঝাঁ চকচক করছে রোদ্দুর একদম। জামা কাপড় সব মেলা হয়ে গেছে। এখন কি পাতা ঝরে যাবে নাকি জানি না, কিন্তু পাতাগুলো দেখছি পেকে পেকে মতো গেছে। এই যে পাতাগুলো দেখছি পেকে গেছে। এই যে এখানে করবি গাছটা পাতাটা দেখছি পেকে একেবারে রোদ্দুরের ঝাউনিতে মনে হচ্ছে। আর এখানে তো এই যে নয়নতারা, এই যে নয়নতারা ফুটেছে। এই গাছের পাতাটাও দেখছি এই যে পেকে গেছে। চলুন বন্ধুরা, না রোদ্দুর দেখে রোদ্দুর, এই যে একদম সূর্য একদম মাথার উপরে টুং টুং করে জ্বলছে দেখুন। এই যে জাস্ট জামা কাপড়টা মেলতে এলাম, আর অন্য জামা কাপড়গুলো এখানে ডাইনিং তুলে নিয়ে যদি এখন আপনার সাথে আবার শেয়ার করবো। তো নীলকণ্ঠ গাছটা বড় হবে আদৌ নাকি জানি না। আর এই যে তো পেছনটায় এই হলো না, এই যে চোখ বন্ধ করে দেবো, চোখ বন্ধ করে দেবো, লজ্জা লজ্জা, কুটু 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 কুটু। লজ্জাবতী গাছ লতিয়ে পড়ে যাচ্ছে একদম। আবার এতে হলো, যাই হোক, জন্মদিনে ছেলের জন্মদিনটা হবে না হবে না করে দাদাভাই একটু ছোটোখাটো করে করলো। আর আবার ভাইফোঁটা, এত বড় একটা খরচা আবার। এখন ভাইফোঁটা হয়ে গেলে এখন আপাতত কিছু খরচা নেই। চলুন নিচে যাওয়া যাক। মানে খরচা খরচা খরচা, খরচার ওপরে কোনো কথা নেই, খালি খরচা, খালি খরচা করে যান খালি। চলুন নিচে যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, একটুখানি ঠান্ডা হোক তারপরে ভাঁজ করব। তো চলুন বন্ধুরা, দাদাভাই এখনও আসেনি, ছেলেরা পড়তে যাবে। 2:30 বেজে গেছে, 3টে মানে 2:51 বাজে, তো 3টে বাজতেই যায়। তো কালকে দেখুন এগুলো সব সাজানো গোজানো ছিল, আজকে এরকম ফাঁকা। সব বাচ্চারা মানে এসে বেলুন ফাটিয়ে দিয়েছে, আর আমার ছেলে তো আছেই।
আগে এত দুষ্টু করতো না, এখন বন্ধুদের পাল্লায় পড়ে না খুব দুষ্টু করে। চলুন, এখন শুভ দুপুর বলে এখন আজকে আমি রান্না বান্না কিছু করিনি, কালকে দুপুরেরই যে খাবার দাবার ছিল সেইগুলোই খাবো। কেন দুপুরের খাবার দাবারগুলো এত বেঁচে গেছিলো, মানে রাইস করেছিলাম, চিলি চিকেন, মাছ ভাজা, ডাল, পায়েস, মিষ্টি, 5 রকম ভাজা, ডাল, দই, মিষ্টি, এই যা, আর কিছুই না। তো চলুন বন্ধুরা, আজকে আমি আর ব্লগটা বেশি বাড়াবো না, দাদাভাই এলে খাবো। এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো চলুন, ছেলেরা এই যে সিনচ্যান দেখছে কার্টুন, টিভি ওখানে, টিভি এখানে ঘরে চলছে, বাইরে ওরা কেউ বেলুন নিয়ে খেলছে। টিভিটা বন্ধ কর তাহলে। তো চলুন বন্ধুরা, এখন আমি রেখে দিচ্ছি। টাটা।